দেখো আমার অবস্থা, চোখ খুলতে পারছি না, ঘুম কাটছে না। এদিকে শিলিগুড়িতে যেতে হবে, মাথা ভর্তি তেল শ্যাম্পু দিয়ে স্নান করতে হবে। এদিকে ঘড়িতে বাজে 5:45, তো গাড়ি চলে আসবে। তো ফাইনালি রেডি হয়ে গাড়িতে উঠেও গেলাম। এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কালজানি নদীতে অনেক জল বেড়েছে। তো কোচবিহারে পৌঁছে প্রতিভাকে তুলতে হবে। তো অফিস থেকে আমি কিছু কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম আর জলও নিয়ে নিলাম। তো প্রতিভাকেও তুলে নিলাম গাড়িতে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি জলি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ভ্লগ শেয়ার করতে। মাঝে মাঝে আমি শিলিগুড়িতে যাই, তো একটা দিনের জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি ফালাকাটা আমরা পৌঁছে গেলাম। এবার কিছু খেতে হবে, রোড সাইড সব দোকানগুলো নাকি উঠে গেছে। তো সকালবেলা আমি তেলে ভাজা কিছু খেতে পারি না, তো আমি ভাবলাম যে একটু রুটি খাবো, আমি আর প্রতিভা দুজনেই। তো এবার রুটি খাবো, রুটির দোকানই তো খুঁজে পাচ্ছি না। তো অবশেষে দুজনেই রাস্তায় বেরিয়ে রুটির দোকান খুঁজতে বেরিয়ে পড়লাম। তো রুটির দোকান খুঁজতে খুঁজতে আমরা রুটির দোকানও পেয়ে গেলাম। তো নিয়ে নিলাম একটা রুটি, সবজি আর হচ্ছে একটা ডিম পোচ। তো সবজিটা এতটাও ভালো ছিল না, সবজিটা মনে হয় বাসি ছিল, তো সেটা খেয়ে আমার পেটটা ব্যথা করছিল। তো রুটি সবজি খেয়ে আমরা চলে গেলাম। তো এতটা দূর যেতে হবে। তো দেখো ফাইনালি আমরা মাটিগাড়া ট্রাফিকে পৌঁছেও গেছি। বৃষ্টির জন্য 1 ঘন্টা লেটে পৌঁছেছি, কিন্তু সবাই সেটা জানে, কিন্তু কিছু করার নেই। আমাদের দেখো ওই যে শিলিগুড়ি অফিস দেখা যাচ্ছে। তো আমরা আস্তে আস্তে শিলিগুড়ি অফিসে পৌঁছেও গেলাম, এরিয়া অফিসে। তো সেশন অনেকটাই 1 ঘন্টা হয়ে গেছে, তো কিছু করার নেই। তো আমরা এখানে পৌঁছানোর পর একটু নিজেকে দেখিয়ে নিলাম। সেশন অনেকটা হওয়ার পর এবার লাঞ্চ টাইম। তো ওখানে লাঞ্চ আমরা করব, যেহেতু সেদিন স্যাটারডে ছিল তাই লাঞ্চে আমরা ভেজ খেয়েছি সবাই। তো লাঞ্চ টাইমে আমরা অনেক মজা করলাম, অনেক গল্প করলাম, অনেক আড্ডা দিলাম। সবাই পুরনো কলিগসদের সঙ্গে দেখা হলে যেটা হয়। তো সবাই মজা করার পর এদিকে একটু আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম, এদিকে বাইরের পরিবেশটা দেখছিলাম, কত সুন্দর লাগছে, পাহাড়ের গায়ে যেন মেঘ ভাসছে। তো এত সুন্দর দৃশ্য আমি মাঝে মাঝেই দেখি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সেশনটা প্রায় শেষের দিকে, তো এদিকে আমরাও চলে যাব বাড়িতে। তো আমাদের শিলিগুড়ির কিছু কলিগস ছিল আর আমরা ছিলাম, তো সবাই আসেনি, তো সেলফি তো বানতা হ্যায়, তো আমরা সবাই মিলে একটু সেলফি নিয়ে নিলাম। তো এবার বাড়ি যাবার পালা। তো বাড়ি যাব, তো আমরা কিছু ড্রেস নিয়ে এসেছিলাম চেঞ্জ করার জন্য। তো আমি আর প্রতিভা চেঞ্জ করে দুজনেই লিফটের জন্য ওয়েট করছিলাম, কারণ ড্রেসটা চেঞ্জ করে নিলে আমাদের জার্নিটা অনেক ভালো হবে। তো যাই হোক, আমরা লিফটে চলে গেলাম। তো লিফটে আমরা -1-এ যাব, -1-এ যাব, ওখানে আমাদের গাড়ি আছে। তো গাড়ির জন্য আমরা আমাদের ওখানে ওয়েট করছে গাড়িতে। তো আমাদের শিলিগুড়ির আরেকজন কলিগও আছে, সেও যাবে আমাদের সঙ্গে, তারও বাড়ি কোচবিহার। সে আমার ফ্রেন্ড সৌম্য, তো ও যাবে। তো ভীষণ টায়ার্ড ফিল করছিলাম আমরা প্রচণ্ড। তো যাই হোক, আমরা গাড়িতে উঠে গেলাম। এবার গাড়িতে ওঠার পর আমাদের তো কিছু খেতে হবে। তো আমরা রাস্তায় একটা সুন্দর একটা ধাবাতে ওখানে গিয়ে কিছু খেলাম। তো ওখানে খেলাম আমরা রুটি আর তড়কা, আর সাথে আচার ছিল, পেঁয়াজ ছিল। তো সাথে লাস্টে আমরা চাও নিয়ে নিয়েছিলাম। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো কেমন লাগলো আজকের আমার এই জার্নিটা তোমরা জানাতে ভুলো না কিন্তু। পর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।